আজকে আমরা এমন একজন সুযোগ্য ব্যক্তির জন্মদিন পালন করছি, যার জন্মদিন পালন করে তার দোয়া মাহফিলের আয়োজন করে আমরা গর্বিত। সে হচ্ছেন আমাদের দেশ নেত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া। আমরা খুবই গর্বিত। কেন গর্বিত? আমাদের এই আপসহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কখনো কখনো স্বৈরা শাসকের কাছে মাথা নত করেনি। ফ্যাসিস্ট খুনি হাসিনা তাকে অনেক নিপীড়ন নির্যাতন করে ওই অন্ধকারের কারাগারে নিক্ষেপ করে তিলে তিলে মারতে চেয়েছিল, কিন্তু মনোবল শক্তি থাকার কারণে, এদেশের জনগণের ভালোবাসার থাকার কারণে আমাদের মাকে, দেশ মাতাকে শেখ হাসিনা শেষ করে দিতে পারেনি। স্বৈরা শাসকের অনেক অত্যাচার নিপীড়ন করে আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কখনো কোনো বিষয়ে আপোষ করেননি, রাজপথে লড়াই করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ গৃহিণী থেকে রাজপথে নেমে এসেছে। কিসের জন্য নেমে এসেছে? এদেশের জনগণের জন্য, এদেশের জনগণকে, এদেশের জনগণের পাশে থাকার জন্য, বাংলাদেশটাকে উন্নয়ন করার জন্য, দেশের মানুষকে ভালোবাসার জন্য এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া রাজনীতিতে চলে এসেছে এবং পরপর এদেশের জনগণ তিনবার তাকে প্রধানমন্ত্রী করেছে। আমাদের প্রধানমন্ত্রী স্বৈরাশাসক হাসিনার মতো কখনো মিথ্যা বলে না। আমাদের প্রধানমন্ত্রী, আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া শত প্রতিকূলতার মাঝেও, ঝড় ঝঞ্ঝার মাঝেও দেশ ত্যাগ করেন না। সে এই দেশের তার একটাই বক্তব্য ছিল, এই দেশের জনগণ আমার সাথে, আমি জনগণের সাথে, আমার এই বাংলাদেশ, এই বাংলাদেশ থেকে আমি কোথাও চলে যাব না। আমাদের আপসহীন নেত্রী কথা যা বলেন মুখে তাই বলেন, কখনো কোনো মিথ্যা প্রতিশ্রুতি দেন না। আমরা আজকে সবাই গর্বিত আমাদের সেই দেশ মাতা বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন অনুষ্ঠানে আমরা সবাই উপস্থিত হয়েছি। আমরা চেয়ারপারসনের জন্মদিনে উপস্থিত হয়েছি। আমরা সবাই তাকে নিয়ে গর্বিত। আমরা আরো গর্বিত যে আমাদের একজন দেশ মাতা, যিনি গণতন্ত্রের মা, যে কখনো অন্যায়ের বিরুদ্ধে আপোষ করে না। বন্ধুরা আমার, আজকের সেই দেশ নেত্রীর জন্মদিন উপলক্ষে আপনারা সবাই তাকে দোয়া করবেন। আগামী রাষ্ট্রে রাষ্ট্র যেন আগের সেই রাষ্ট্রে ফিরে আসে, উন্নয়নের রাষ্ট্রে ফিরে আসে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার সুযোগ্য সন্তান তারেক রহমান নেতৃত্বে আমাদের বাংলাদেশ যেন এগিয়ে যায়। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। আপনারা জানেন আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। আমাদের বিএনপির এতটা জনপ্রিয়তা, এটা অনেক অনেক লোকের কাছে খুবই মানে পিছে পিছে ধরা। তারা জানে যে বিএনপি যদি নির্বাচন দেয়, জনগণ বিএনপির কাছে ঝাঁপিয়ে পড়বে এবং বিএনপি বিপুল ভোটে জয়লাভ করবে। এই জন্য কিন্তু ষড়যন্ত্র থামেনি। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। আজকের এই অনুষ্ঠানে সবাইকে আমি শুভেচ্ছা জানিয়ে আমার দেশ মাতা দীর্ঘজীবী হোক, আমার আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।